মুরগির বাচ্চা হোক, হাঁস, গরুর, ছাগলের বাচ্চা হোক, আমাদের মানুষের বাচ্চা হোক, একটা কথা স্পষ্ট মনে রাখবেন, আপনার যত্নর কাছ থেকে রত্ন মিলবে, যত্ন নাই তো রত্ন কোনো কিছু মিলবে না। আমাদের মা বাবা হ্যাচারি আপনার ম্যানেজমেন্টের জন্য অন্যতম, সবাই জানে। বাসস্থান কমপ্লিট লাগবো, ম্যানেজমেন্ট সেভাবে করতে হবে। প্যারেন্টস হিসাব আপনার মাংস হিসাবটা কিন্তু অনেক ডিফারেন্স। প্যারেন্টস করলে কিন্তু কিছু ভ্যাকসিনের শিডিউল আছে যা আপনার মানতে হবে বাধ্যতামূলক। আপনি নিজে না খাইলেও ভ্যাকসিন করতে হবে। পানি আদার দেওয়ার পর আমি ঘরে ইমাদার থেকে ইমাদার চেক দিলাম, হয়তো পানি আদার দেওয়ার পর একটা চেক দিলাম, যখন আমার মুরগি সুস্থ থাকবে, মুরগি কিন্তু আমার আগে দৌড়বে। কোনো কোনো সমস্যা আছে, মুরগিটা থাপ করে ধরে আপনার আলাদা রাখেন এক জায়গায়। আপনি দেখেন মুরগিটা কি করে, মুরগিটার পানাটা কেমন, মুরগির পরিবেশটা কেমন, একটা ভালো একটা খামারের সাথে ভিডিও করে পাঠান, অথবা আপনি ভালো একটা ডাক্তারের সহযোগিতা নেন, তাহলে আপনি এই মুরগিটার থেকে আপনি একজন খামারি হতে পারেন ভবিষ্যতে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার আইয়ুবপুর গ্রামে। আমি এই মুহূর্তে যে রাস্তার পাশে দাঁড়িয়ে কথা বলছি, আমার পেছনটা বরাবর গেছে ব্রাহ্মণবাড়িয়া, আর আমার সামনে এই সাইড দিয়ে আপনারা সহজেই ঢাকায় যেতে পারবেন। এই রাস্তার পাশে প্রাকৃতিক মনোরম পরিবেশে সুন্দর একটি খামার গড়ে তুলছেন এই গ্রামের একজন প্রবাসী উদ্যোক্তা গিয়াসউদ্দিন ভাই। খামারের নাম দিয়েছেন মা বাবার দোয়া হ্যাচারি অ্যান্ড সেল সেন্টার। এই পাশ দিয়ে একটু যদি পাখির চোখে দেখাই আপনাদেরকে সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এই প্রাকৃতিক পরিবেশে বিভিন্ন ধরনের পোলট্রি মুরগি তিনি পালন করতেছেন। এসব মুরগির মধ্যে রয়েছে ফার্মি মুরগি, টাইগার মুরগি, কোয়েল পাখি, সোনালী মুরগি সহ বেশ কয়েক প্রজাতির মুরগি। অল্প পরিসরের মুরগি পালন থেকে বর্তমানে বৃহৎ পরিসরের বিশাল বড় খামার গড়ে তুলছেন। একটি খামার নয়, কয়েকটি খামারে বাচ্চা সহ সব ধরনের মুরগি তিনি বর্তমানে লালন পালন করতেছেন। আমরা এর আগেও অনেক খামার ভিজিট করেছি, কিন্তু বর্তমানে দিন দিন সম্প্রসারণ করতেছে বা খামার বাড়াচ্ছেন এমন খামারের সংখ্যা কিন্তু খুবই কম। সেই জায়গা থেকে তিনি কিভাবে কি কৌশল অবলম্বন করে খামারটি ধরে রেখেছেন সেসব বিষয়ে আজকের পর্বের মাধ্যমে জানার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক। মাশাআল্লাহ, প্রথমেই ফুটবাথ দেখতে পাচ্ছি, একটু পা ধুয়ে নেই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গিয়াস ভাই, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
প্রথমে ফুটবাথ করে দিছেন,
জি, আপনার এটা হচ্ছে পটাশ। হ্যাঁ, পটাশ মানে হচ্ছে বায়ো সিকিউরিটি। আপনার বড় বড় খামারি আছে, প্রবেশ করতে ভিতরে দেয় না, যেহেতু আমরা মাল বিক্রি করতে হয়, আসলে মূলত কাস্টমার দেখান লাগে, তো আমরা মোটামুটি একটা বায়ো সিকিউরিটি ব্যবস্থা রাখছি ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহ, জি, আল্লাহ পাকের ইচ্ছা।
আচ্ছা, যাতে ঢুকানো যায়। এইটাতে বসেন আপনি,
জি, এটাতে আমি বসি আর কি, ওই যে ম্যানেজার ওই জায়গায় বসে, এটা নামাজের স্থান।
বস। এখানে কি নামাজের স্থান?
জি, এটা নামাজের স্থান।
মাশাআল্লাহ, পরিবেশটা বেশ সুন্দর করেছে। মনের মধ্যে একটা আর্ট পরিকল্পনা হয়তো আছেই। বিভিন্ন শোভাবর্ধনকারী গাছের পাশাপাশি ফুলও রয়েছে।
জি,
এটা কি দ্বিতীয় ফুটবাথ?
এটা আপনার, জি, এটা দিত আপনার এই যে আপনার জীবনাশক করে, হ্যাঁ, এদিকে আপনি ভিতরে প্রবেশ করতে হবে।
হ্যাঁ, চলেন ভেতরের দিকে যাব।
মুরগি দেখে তো মনটা ভরে গেল।
জি, আপনার মূলত এমন সময় আপনার মুক্ত চরিত্রে মোটামুটি ছেড়ে দেওয়া হয় আর কি।
আচ্ছা, এটা কিসের পাতা দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার সাজনা পাতা একটা, একটা হচ্ছে আপনার ওই যে বিলম্ব গাছের পাতা আর কি।
তাই খায় এগুলো সব?
প্রচুর খায় গাছ, তো একটা ওষুধ। হ্যাঁ, আমি বিশেষ করে গাছটা প্রচুর খায়।
নিম পাতাও তো খায় এরা, তাই না?
নিম পাতা তো আরেকটা ওষুধ মুরগির জন্য, নিম পাতা ভালো কাজ করে। ঘাস খাওয়ান, খাবার কিন্তু সাশ্রয় হবে। আর আপনার ন্যাচারালি ভাবে যদি একটু সারা থাকে, এটা কিন্তু মুক্ত পরিবেশে মোটামুটি টুকটাক এটা খাইতেছে। আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বিভিন্ন ধরনের, আপনার এটা কিন্তু আপনার ন্যাচারালি ভাবে পারলে কিন্তু আপনার ক্ষমতা বেশি থাকে মুরগির।
এগুলো তো সব প্যারেন্টসের।
জি, প্যারেন্টস।
কত পিস আছে এখানে? আসেন একটু দেখি।
এই জায়গায় আমার মূলত 1800 প্যারেন্টস প্লাস আছে ইনশাল্লাহ।
1800 প্লাস।
জি
চমৎকার। এই শেডগুলোতে রাখতেছেন?
জি, শেডের ভিতরে থাকে এটা।
এটা কি দিনের এক অংশ ছাই দেওয়া থাকে না সব সময় ছেড়ে দেওয়া থাকে?
না, এটা আপনি মূলত আমার দরজা খোলা থাকে। হ্যাঁ, শীতের প্রবণতা যখন নাই মোটামুটি কুয়াশার পানিটা যেটা শুকায় জায়গা তখন আমরা ছেড়ে দিই আর কি। এমনি যদি যার যেটা ভালো লাগলো ভিতরে আসলো গেলো, ডিম বাইরে পারলো ভিতরে পারলো, মিলজিল করে চলাফেরা করলো, মোটামুটি গরম গ্যাস কম হবে, প্লাস পয়েন্ট। না ছাড়া গেলে সমস্যা নাই, যার জায়গার ছাড়ার ব্যবস্থা নাই, হ্যাঁ পালতে পারে নিঃসন্দেহে, কোনো সন্দেহ নেই।
এগুলো এখন ডিম কেমন দিচ্ছে?
25% এখন ডিম আসতেছে ইনশাল্লাহ।
কয় মাস বয়স হয়েছে তাহলে?
এটা মোটামুটি 5.5 মাস বয়স আছে।
5.5 মাস। 1800 মুরগি আছে।
জি,
পুরুষ মুরগি কয়টা আছে, অর্থাৎ মেল ফিমেলের পার্সেন্টেজটা কতটুকু আছে?
এটা আমরা আপনি মোটামুটি শতে 20% প্লাস দিয়ে রাখি ডিম ফুটানোর লেগে আর কি।
আচ্ছা, এর আগেও আমরা বিভিন্ন স্টেপের মুরগি আপনার এখানে দেখেছি। এবছর আলহামদুলিল্লাহ এসে আরো ভরপুর মুরগি দেখতে পাচ্ছি। আপনার এই ফাউমি মুরগি পালনটা কত বছরে পদার্পণ করলো?
আসলে ফার্মি মুরগিটাতে আমার আপনার মোটামুটি 7 বছর প্লাস। আসলে এটা এমন একটা মুরগি বাংলাদেশে আসলে যে যে বলুক না কেন, আমার ভিডিওটা অনেকজনই দেখবেন ইনশাল্লাহ। নর্মাল একটা ফ্যামিলি 300 ফার্মি মুরগি পারলে ম্যাক্সিমাম চলার সম্ভাবনা আসে। আমাদের ফার্মি মুরগির ডিমের এত চাহিদা বাংলাদেশে, আমি যদি আপনার আহামরি ইনভেস্ট না করে, লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট না করে আমি 300 মুরগি লালন পালন করে যদি আমার মধ্যম আয়ের একটা ফ্যামিলি চলতে পারে, সারাদিনে 300 মুরগিতে কাজ আছে কত ঘন্টা? 1.5 ঘন্টা। সকালে আধা ঘন্টা, দুপুরে আধা ঘন্টা, বিকালে আধা ঘন্টা। এখন কিন্তু আমার মতো আপনার মতো পুরুষের প্রয়োজন মনে হয় না ফার্মি মুরগি পালতে। আর মুরগি পালতে আল্লাহ দিলে আমাদের মা বোন যারা আছে তারা কিন্তু মোটামুটি ভাবে আপনার 500 মুরগি পালতে পারে। আর এখন বাংলাদেশে হরাহরি মহিলারা কিন্তু পালতেছে। তো 500 মুরগি যে একটা মহিলা পালতে পারে, বাইরে কোনো চাকরির কোনো প্রয়োজন নাই, মাসে 20-40 হাজার টাকা কামাইতে পারবো। এর চেয়ে সহজ আর কি হইতে পারে?
7 বছর আগে যখন ফাউমি অল্প পরিসরে ছিল তখন কি ভাবছিলেন যে এটা এরকম বৃহৎ আকার ধারণ করবে?
না, আসলে তখন কিন্তু কেমনটা আমাদের কেয়ার করে নাই। যখন আমি নিজে পালতেছি তখন আমি দেখলাম আসলে যদি আমি বাচ্চা ফুটে বাচ্চা নাও বিক্রি করি, শুধু ডিম পাড়া ডিম বিক্রি করি, তাও আমার মনে হয় ফাউমি মুরগি দিয়া মোটামুটি সংসার পালা সম্ভব। বিদেশ যাইতে হবে না, কিছু অন্য কোনো কর্ম করতে হবে না, মোটামুটি ফাউমি মুরগি পাললেও মোটামুটিভাবে আমার সংসার চলবে। তো আমার কিন্তু এখন চিন্তাধারা ভিন্ন। আমি যখন 500 থেকে 1000 করছি, 1000 থেকে 2000 করছি, 2000 থেকে 3000 করছি, 3000 থেকে 10,000 করছি, 10,000 থেকে 15,000 করছি, এখন মোটামুটি ছোট বড় মিলে আমাদের কাছে 42,000 ফাউমি মুরগি আছে এখন বর্তমানে, নিজস্ব খামার ইনশাল্লাহ।
চমৎকার। নিজস্ব খামারে আছে। আচ্ছা, এই 7 বছরে কি পরিমাণ খামারি আপনার হাত ধরে গড়ে উঠছে?
আমাদের আসলে এই হিসাব তো দেওয়া যাবে না, মোটামুটি ভাবে আমাদের মা বাবা হ্যাচার থেকে আপনার এই মুরগি নিয়ে বিভিন্ন বয়সে মুরগি নিয়ে বিভিন্ন জাতের মুরগি নিয়ে 90% লোক এখনো ভালো আছে ইনশাল্লাহ। আর 10% লোক একটা কথা বলে ভাত খেতে গেলে ভাতও পরে মুরগি নিয়ে যে আপনি সবাই বড় লোক হয়ে যাবে তা কোনো কথা না, বিদেশে গিয়ে সবাই টাকা আনতে পারে না, সব ব্যবসাতে সবাই টাকা আনতে পারে না। লেকিন ফার্মি মুরগিতে কেউ টাকা না কামাইতে পারে বা ফার্মি মুরগি না পালতে পারে, আসলে মুরগি এখন অন্য মুরগি পাইলে সফলতা পাইতো না।
এই 7 বছরে এর ব্যর্থতার কারণগুলো কি কি দেখতে পেয়েছেন?
মুরগির বাচ্চা হোক, হাঁস, গরুর, ছাগলের বাচ্চা হোক, আমাদের মানুষের বাচ্চা হোক, একটা কথা স্পষ্ট মনে রাখবেন, আপনি যত্নর কাছ থেকে রত্ন মিলবে, যত্ন নাই তো রত্ন কোনো কিছু মিলবে না। সারাদিন কাজই করবেন, সারাদিন কাজই করবেন, আপনি পানি আদার দিবেন না, হয়তো এটা তাপমাত্রা লাগবো কিনা বা কোনো কিছু লাগবো কিনা, তখন কিন্তু এটাতে আপনি মনে করেন ভালো কিছু স্বপ্ন দেখতে পারবেন না। আমাদের মা বাবা হ্যাচারি আপনার ম্যানেজমেন্টের জন্য অন্যতম, সবাই জানে। আর মূলত ম্যানেজ করতে গেলে কিছু কিছু জিনিস আপনার খুব নজরদারি থাকতে হবে। বাসস্থান কমপ্লিট লাগবো, এরপর বাসস্থানের পরে অবস্থান হচ্ছে আপনার মূলত ম্যানেজমেন্ট সেভাবে করতে হবে। প্যারেন্টস হিসাব আপনার মাংস হিসাবটা কিন্তু অনেক ডিফারেন্স। প্যারেন্টস করলে কিন্তু কিছু ভ্যাকসিনের শিডিউল আছে যা আপনার মানতে হবে বাধ্যতামূলক। আপনি নিজে না খাইলেও ভ্যাকসিন করতে হবে। মুরগির সমস্যা কি? তো মাইকোপ্লাজমা, করাইজা, আপনার আমেশা, রানীক্ষেত, গাম্বুরু, এই রোগটি 5টা রোগ হয়ে থাকে। পানি আদার দেওয়ার পর আমি ঘরে এই মাথার থেকে এই মাথা আমি ডিম চেক দিলাম, হয়তো পানি আদার দেওয়ার পর একটা চেক দিলাম, যখন আমার মুরগি সুস্থ থাকবে আমি মুরগি পিছনে ঘুরতে পারবো না, মুরগি কিন্তু আমার আগে দৌড়বে। তো মুরগি যদি আমার আগে দৌড়ে তাহলে কিন্তু মুরগি আপনি দেখা যাবে কোনো অসুস্থ মনে হয়, মুরগিটা আমার দেখা গেল না, তাহলে ভাবতে মুরগিটার কোনো কোনো সমস্যা আছে, মুরগিটা থাপ করে ধরে আপনার আলাদা রাখেন এক জায়গায়। এই মুরগিটা আলাদা রাখা আপনি দেখেন মুরগিটা কি করে, মুরগিটার পানাটা কেমন, মুরগিটার পরিবেশটা কেমন, একটা ভালো একটা খামারের সাথে ভিডিও করে পাঠান, অথবা আপনি ভালো একটা ডাক্তারের সহযোগিতা নেন, তাহলে আপনি এই মুরগিটার থেকে আপনি একজন খামারি হতে পারেন ভবিষ্যতে। ব্যর্থতা তিনটা কারণে থাকবো, আপনার ঘরে পর্দা ম্যানেজমেন্ট ভালো করে না করছে, লিটার পরিষ্কার না করছে, আপনার খাবার টাইম বাই টাইম খাবার না দিছে, টাইম বাই টাইম খাবারটা না দিলে কি হবে জানেননি? খাবারের জন্য মুরগি ফুরাফুরি করবে, পারাপারি করবে। তো পারাপারি করলে কিন্তু আপনার কি হবে, মুরগি কিন্তু আপনি একটার উপর একটা পড়লে মুরগির পিছনে চল যাইবে গা। মুরগির আপনি মনে করেন ধরেন একটা খাইবো একটা খাইবো না, তারপরে কিন্তু মুরগি একটা ডিম পারবো একটা ডিম পারবো না, আর একটা যখন খাইতে পারবো না যেটা শক্তি এটা কিন্তু খাইতে পারবো। এর জন্য কিন্তু খাবার ম্যানেজমেন্টটা খুব কড়া।
এগুলোকে এখন দৈনিক কখন কখন খাবার দিচ্ছেন এবং খাবারের রেশিওটা কিভাবে করা হচ্ছে?
এটা আমাদের মূলত এখন আপনারা আমরা খাবার দিতেছি সকাল 7টা থেকে 8টার ভিতরে, দুপুরে 12 থেকে 1টার ভিতরে, আপনার বিকালে সন্ধ্যা 6টা থেকে 7টার ভিতরে। তো মূলত আমাদের খাবারের শিডিউল আছে, কেউ যদি আসে মুরগি নিতেছে আমাদের গাইডলাইন আছে, আমরা গাইডলাইন দিয়ে দেবো ইনশাল্লাহ।
এই পোলট্রি সেক্টরে নিজের কর্মসংস্থান করেছেন, পাশাপাশি অনেকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। বিদেশের জীবন আর দেশের জীবনের মধ্যে পার্থক্য কি দেখলেন এবং দেশে এসে এখন বর্তমান কেমন আছে?
না, দেশে তো আসলে মূলত কি জানেননি, আপনার ফ্যামিলিটা চলতে পারতেছেন, আপনার নিজের স্বাধীন মতো আপনি ব্যবসা করতে পারতেছেন। আপনি আসলে প্রবাস শেষ করে দেশে যায় কি করবো এই হতাশাটা ভিতরে নাই। আমরা কিন্তু আসলে প্রথম ধরে কেউ সফলতার মুখ পায় না। আমাদের মা বাবা হ্যাচারি কিন্তু আজকে বাংলাদেশে বিশাল হ্যাচারি। মা বাবা হ্যাচারি কি আসলে এই জায়গায় কি একদিনে আইসা পড়ছে? না, আসে নাই, কিন্তু সময় লাগছে। তো সময়টা কিন্তু আপনার এই জায়গায় উজাড় করে দিতে হয়েছে। আপনার কথা শুনে আমার কথা শুনে কেউ ব্যবসা দেওয়ার দরকার নাই। ব্যবসা দিবেন আপনার স্বাধীন মতো, আপনি ক্যাপাসিটি থাকে, দেশে থাকেন বিদেশে থাকেন, 200-400 ফার্মি মুরগি দিতে পারেন, দিয়ে আপনি বাড়িতে একজন দিয়ে পরীক্ষা চালাতে পারেন, তখন আপনি বিশাল আকারে ইনশাল্লাহ কইরা আপনি ভালো করে সফলতা পাবেন ইনশাল্লাহ।
আমরা পরে আবারও আপনার সাথে কথা বলবো। এখানে আরো অনেক মুরগি রয়েছে, শেডের ভিতরে শেড দর্শকদের দেখাবো। গিয়াস ভাই, আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।